Asssalamu Alikum. আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা এখন প্রায় 9:30 9টার মতো বাজে। আর প্রতিদিনই এই টাইমে এই ফুলগুলো ফুটে, এই জন্য আপনাদের সাথেও শেয়ার করছি। এখানে অনেকগুলো কলি আছে আর আজকে কয়েকটা ফুটলো, দেখতে ভালো লাগে, এই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি। 2-3 দিন ধরেই আমার ভিডিও করা হচ্ছে না, অন্য কাজে ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে। আর আজকে ভাবছি না ভিডিওটা করেই ফেলি, তো আজকে ভিডিও করব, অনেকগুলা রান্না একসাথে করব। আর প্রচণ্ড গরম, গরমে তো রান্না করে যাওয়াই যায় না, এই জন্য আজকের রান্নাটা আমি ভাবতেছি ব্যালকনিতেই শুরু করব, কয়েকটা রান্না একসাথেই করব। বারান্দাতে আসার পর দেখলাম যে পুঁইশাকগুলো তুলতে হবে, এই জন্য আজকে তুলে নিলাম, কিন্তু আজকে কেটে রেখে দিব। আজকে যেহেতু বাসায় মেহমান আছে, রান্না করব না, ফ্রিজে রেখে দিব, পরে হয়তো এক সময় বের করে রান্না করব। ওর বাবা এর মধ্যে বাজারে চলে গেছে, দেখি মেহমানের জন্য কি নিয়ে আসে, এগুলাই আজকে রান্না করব, শাকটা রেখে দিব।
এর মধ্যে ও বাজার থেকে চলে এসেছে, এখন আমি বাজারগুলো নামিয়ে নিচ্ছি। এখানে কি আনলো আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে ও রূপচাঁদা মাছ নিয়ে আসলো আর মুরগি নিয়ে আসলো। মুরগি দিয়ে রোস্ট করব আর রূপচাঁদা মাছ রান্না করব। রূপচাঁদা মাছটা আজকে আপনাদেরকে সাথে নিয়ে রান্না করব, দেখতে পাবেন। আমি ব্যালকনিতে রূপচাঁদা মাছটা ফ্রাই করব। এখানে রোস্টের জন্য দুইটা মুরগি আছে আর এখানে 5 পিস রূপচাঁদা মাছ আছে। এখান থেকে আমি 3 পিস নিব আর 2 পিস পরে করব। আর এখানে কয়েকটা ফ্রুটস নিয়ে আসছে, আম নিয়ে আসছে, মালটা আর আছে খেজুর। এই তো এই বাজারগুলি আজকে নিয়ে আসলো।
এই হলুদ খেজুরগুলো আমার অত পছন্দ না, তারপরে নিয়ে আসছে। গতকাল রাত্রের বেলা চিংড়ি মাছ নিয়ে আসছিল, আজকে চিংড়ি মাছটাও ফ্রাই করব। এখানে কয়েকটা চিংড়ি মাছ ফ্রাই করব আর রূপচাঁদা মাছও ফ্রাই করব। সবগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে তারপর ব্যালকনিতে রান্না করব আজকে। এখানে 7 পিস চিংড়ি মাছ আছে আর 3 পিস রূপচাঁদা মাছ আমি কেটে নিব।
এই যে এখানে দেখতে পাচ্ছেন 3 পিস রূপচাঁদা মাছ আর চিংড়ি মাছ, এগুলো আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর মাঝখান দিয়ে একটু ফেরে দিয়েছি যাতে করে মশলা যায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাঝখানটা ফেরে নিয়েছি যাতে করে মশলা যায়, মাছগুলো মচমচা হয়, মশলা লবণ টবণ ঢুকে যেতে পারে ভেতরে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মাছটা মাখিয়ে নিব মশলা দিয়ে। তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখানে আমি হাফ টেবিল চামচ করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের ঝাল পরিমাণ বুঝে দিবেন। এখানে আমাদের 3টা মাছ আছে, আমি 3টা মাছের পরিমাণ বুঝে হাফ টেবিল চামচ মরিচ দিয়েছি। আমি এখানে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে মাছগুলোকে ভালো মতো মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ আদা রসুন পেস্টও অ্যাড করতে পারেন।
সব মশলা দেওয়া শেষ, এখন হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে মাছগুলোকে ফ্রাই করব। আপনারা চাইলে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন, আধা ঘন্টা 1 ঘন্টা। আমি এখনই ফ্রাই করে নিব, যেহেতু তাড়াহুড়া আছে, মেহমান বাসায় আছে, রান্নাটা শেষ করতে হবে। রূপচাঁদা মাছগুলোকে ভালো মতো মাখিয়ে নিলাম। তারপরে একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর আজকের রান্নাটা হবে ব্যালকনিতে, যেহেতু অনেক গরম, রান্নাঘরে তো গরমের জন্য যাওয়াই যাচ্ছে না, এই জন্য আমি ব্যালকনিতে, যেহেতু একটু ঠান্ডা আবহাওয়া থাকবে আর রান্নার গরমটাও বাহিরে চলে যাবে, এই জন্য চুলাটা আমি ব্যালকনিতেই দিয়েছি। আর তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়ার পর মাছগুলোকে দিয়ে দিব প্যানের মধ্যে। যাদের নাকি ইন্ডাকশান চুলা আছে তারা চাইলে যে কোনো জায়গায় মুভ করে রান্না করতে পারেন, বারান্দায় করতে পারবেন, আবার ছাদেও করতে পারবেন। যে কোনো জায়গায় চুলাটা নিয়ে বসিয়ে যদি কারেন্টের লাইন থাকে তাহলে রান্না করতে পারবেন আপনারাও আমার মতো করে। আর এখনকার ফ্রাই প্যানগুলো তেল দিলে চারপাশে ছড়িয়ে যায়, মাঝখানে তেলটা থাকতেই চায় না। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা থাকবে মিডিয়াম, যাতে করে মাছগুলো পুড়ে না যায়। আস্তে আস্তে করে ভাজলে মাছগুলো মুচমুচে হবে। আর একটু সোনালি হয়ে আসলে তারপর উল্টিয়ে দিতে হবে। এই মাছগুলো ভাজতে বেশি সময়ও লাগবে না, এই মাছগুলো যেহেতু পাতলা, একটু পরই উল্টিয়ে দিব আমি সোনালি হয়ে আসলে। আর একটু ধৈর্য ধরে উল্টাতে হবে যাতে করে ভেঙে না যায়। মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এপিট ওপিট উল্টিয়ে দিলে মাছগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে ভিডিওটা দেখবেন। এরপর আরও রান্না আছে, এই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। রূপচাঁদা মাছটা হয়ে গেলে তারপর আমি চিংড়িটা ভুনা করব, তারপর রোস্টটাও বারান্দাতেই রান্না করব। আপনারা বলতে পারেন এই রান্না তো সবাই পারে, তারপরেও যারা নতুন রাঁধুনি আছেন, যারা মেসে থাকেন, ফ্যামিলিতে থাকেন না, ফ্যামিলির বাইরে একা থাকেন, রান্না করে খেতে চান, আমার রান্নাটা দেখে হয়তো আপনাদের উপকারে আসতে পারে, এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা করা। মাছগুলোর এক পিঠ তো উল্টিয়ে দিয়েছি, আরেক পিঠও উল্টিয়ে দিব। মাছগুলো প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ পরেই নামিয়ে দিব। আর চিংড়িটা এরপর ফ্রাই করব একই প্যানে একই জায়গাতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন। এই তো মাছগুলো হয়ে গেছে, এখনই আমি নামিয়ে দিব কড়াই থেকে। চিংড়ি মাছগুলোকে তো কাটার আগে দেখিয়েছি, এখন কুটে রেডি করেছি। রূপচাঁদা মাছগুলো কড়াই থেকে নামিয়ে এখন চিংড়ি মাছগুলোকে ভাজি করব। একই প্যানে আমি চিংড়ি মাছটাও রান্না করব। প্যানটা বসিয়ে দিলাম চুলায়। প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো তেল।
রোস্টের জন্য যে মুরগি নিয়ে এসেছিল মুরগিটা আমি অফ ক্যামেরায় ভাজি করে নিয়েছি। আর অফ ক্যামেরায় ভাজি করার পর রোস্টের যে তেলটা অবশিষ্ট আছে এই তেলটা দিয়ে আমি চিংড়ি মাছটাও ভুনা করব। এখন তেল দিয়ে দিলাম প্যানে, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব পরিমাণ মতো। এখানে চিংড়ির পরিমাণ মতো দিব, আপনারা চাইলে এর চেয়ে বেশি পরিমাণে পেঁয়াজটা দিতে পারেন। পেঁয়াজটা বেশি দিলে চিংড়ির ভুনাটা ভালো লাগে। পেঁয়াজ দিয়ে দিলাম প্যানে, পেঁয়াজটা একটু তেলের সাথে ভেজে নিব। তারপর যা যা মশলা লাগে চিংড়িতে আমি মশলা দিয়ে দিব। এখন পেঁয়াজটা একটু ভেজে নিই, হালকা মতো ভেজে নিব, বেশি সোনালি করব না। একটু সফট হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে আমি 2-3 মিনিট মতো ভাজবো। একটু সফট হয়ে গেলে মশলা দিয়ে দিব, বেশি ভাজবো না। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। এখানে আমি 7টা চিংড়ি মাছ দিব, 7টা চিংড়ি মাছের পরিমাণ বুঝে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। চুলার জালটা থাকবে মিডিয়াম আছে। তারপর মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে যাতে করে পুড়ে না যায় একটু পানি দিতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য।
যে পানিটুকু দিয়েছি এই পানিটুকু দিয়েই মশলাটা কষিয়ে নিব। কষে গেলে তারপর মাছগুলাকে প্যানের মধ্যে দিয়ে দিব। আমি এখানে অফ ক্যামেরায় সামান্য পরিমাণ আদা আর রসুন দিয়েছি, ভিডিও করতে মনে ছিল না। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন, আদা রসুনটা না দিলেও চলবে। চিংড়ি মাছে আদা রসুন না দিলেও চলে। এখন এখানে বড় চিংড়ি তো আমি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা এই পানিতেই কষে গেছে। এখন যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম এই চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কয়েকটা চিংড়ি মাছের পা আছে, পাগুলো মশলার মধ্যে দিয়ে দিব, এগুলো খেতে ভালো লাগে। এই তো একে একে আমার চিংড়ি মাছ দেওয়া শেষ। এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু সিদ্ধ করে নিব। এই কয়েকটা পা আছে, পাগুলো দিয়ে দিলাম, পাগুলো খেতে ভালো লাগবে এই জন্য। প্রথমে মশলাতে আমি যে পানি দিয়েছিলাম এই পানিতে চিংড়ি মাছটা কষানো হচ্ছে। পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আরেকটু পানি লাগবে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 2-4 মিনিট থাক। প্রথমে যেটুকু পানি দিয়েছিলাম এই পানিতে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আরেকটু পানি দিতে হবে। এখন আরেকটু পানি দিয়ে চিংড়ি মাছটা পুরোটাকে রান্না করব, এই জন্য পানি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ পর্যন্ত, যতক্ষণ না সিদ্ধ হয়। চিংড়ি মাছগুলোকে ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ হতে থাক, তারপর নামিয়ে দিব হয়ে গেলে। আর ঝোল রাখবো না, ঝোলটা এমনি করে শুকিয়ে যাবে, প্রায় শুকিয়ে গেছে। ঝোলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে দিব।
চিংড়ি মাছ রান্না করাটা একেবারেই সহজ, আর বেশি সময়ও লাগে না, তাড়াহুড়া করেই রান্না করা যায়। এই তো আমার চিংড়ি মাছ রান্না করাটাও ডান, আমি এখনই নামিয়ে দিব। পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। এখানে আমি আরেকটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি রোস্ট রান্না করব এই প্যানটাতে। রোস্টটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, আর রোস্টের যে তেলটা অবশিষ্ট আছে এই তেলটাতেই আমি রোস্টটা রান্না করব। এই তেলটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। মুরগির রোস্টটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। রোস্টের হাঁড়িটাতে আমি যে তেল দিয়েছি তেলটা গরম হয়ে গেছে। আর এই তেলগুলো হচ্ছে রোস্ট ভেজে নিয়েছি যে মাংসটা ভাজা তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশি ভাজতে হবে না, একটু সফট হয়ে গেলেই সব মশলাগুলো দিয়ে দিব। 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, বেশি সোনালি করা লাগবে না। এখানে যে আমি মশলা রেখেছিলাম সব মশলাগুলো দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যেহেতু রোস্ট এখানে আমি একটু মরিচ কমিয়েই দিলাম। সব মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানির মধ্যে সব মশলাগুলো একটু কষিয়ে নিব। মশলাগুলো দেওয়ার পর পুড়ে যাচ্ছিল, এজন্য পানি দিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখানে আমি হলুদ ব্যবহার করব না, রোস্টে হলুদ ব্যবহার করা হয় না, এই জন্য হলুদ ব্যবহার করি নাই। তারপর নেড়েচেড়ে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষে গেছে, এখন দিয়ে দিব পোস্তাদানা পেস্ট করে নিয়েছি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এখানে আমি আরও ব্যবহার করব বাজার থেকে কিনা টক দই। টক দইটা আমি 3 টেবিল চামচ এখানে রেখেছি। একটু পানি দিয়ে ভালো মতো ফেটিয়ে তারপর টক দইটা দিব। এই যে টক দইটা এখনও অনেক ঘন আছে, আমি একটু ফেটিয়ে চামচের সাহায্যে পাতলা করে তারপর প্যানের মধ্যে দিয়ে দিব। রোস্টের মধ্যে টক দই ব্যবহার করলে রোস্টের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে যদি ঘরে টক দই না থাকে তাহলে গুঁড়া পাউডার দুধ বা লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। আর না হয় এই দুধ ব্যবহার করলে সামান্য পরিমাণে একটু লেবু চিপে দিলেও হবে, তাহলে টক দইয়ের মতো হয়ে যাবে আর স্বাদটাও সেম থাকবে। এই যে আমি টক দইটা ফেটিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি রোস্টের যে মাংসগুলো আছে, এখানে আমি রোস্টের মাংসগুলাকে আগে থেকে অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখন মশলাগুলো কষিয়ে নিয়ে মাংসগুলা মশলার মধ্যে দিয়ে দিব। আমি এখানে মোটামুটি 2টা মুরগি রান্না করব। 2টা মুরগির প্রায় 8 পিস হয়েছে। আরেকটা মুরগি থেকে আমি আরও 2 পিস নিয়েছি। এখানে টোটাল 10 পিস রোস্ট রান্না করব।
আজকের পুরো রান্নাটাই আমি ব্যালকনিতে করতেছি, যেহেতু অনেক গরম, আগেই তো আপনাদেরকে বলেছি। এখানে মশলাটাও কষে গেছে। আর 10 পিস রোস্ট এর মশলার মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। এখানে আমি মাংস যখন ফ্রাই করেছি তখনও লবণ দিয়েছি, এই জন্য লবণটা বুঝেই দিতে হবে। এই তো এখানে মশলাটা কষে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এভাবে তেল উঠেছে উপরের দিকে। এখন যে মাংসগুলা ফ্রাই করা আছে মাংসগুলো আমি রোস্টের মাংসগুলো আমি এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আমি বড় বড় সাইজ করে নিয়েছি রোস্টের জন্য। এখন সব মাংসগুলাকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো করে ছোট বড় করে নিতে পারেন। রোস্টের সাইজটা একটু বড় হলেই আমার ভালো লাগে। এখানে আমি ফার্মের মুরগি থেকে 2টা রান নিয়েছি আর কক মুরগির পুরোটাই দিয়েছি। এখানে টোটাল 10 পিস রোস্ট হয়েছে। এখন রান্না হতে থাক, একটু কষে গেলে তারপর সিদ্ধ হওয়ার জন্য পানি দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4-5 মিনিট রান্না করার পর রোস্টের মাংসগুলো একটু কষে গেছে। এখন তারপর সিদ্ধ হওয়ার জন্য, পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিব। পানি দিয়ে রান্না করব। একটু ঝোল না থাকলে বাচ্চারা পছন্দ করে না, এই জন্য আমি এখানে একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আর 10-15 মিনিট রান্না করলে হয়তো আমার রান্নাটা হয়ে যাবে। এখানে আমি আরও 10-15 মিনিট সিদ্ধ করব মাংসটাকে। ঢাকনা দিয়ে দিব 10-15 মিনিটের মতো। 10-15 মিনিট সিদ্ধ হওয়ার পর নামিয়ে দিব। এরই ফাঁকে আমি ঢাকনা উঠিয়ে 2-3 বার করে নেড়ে চেড়ে দিয়েছি, যাতে করে ঢাকনা উঠিয়ে আমি 2-3 বার করে নেড়ে চেড়ে দিয়েছি মাংসগুলোকে। আর দুপুর হয়ে গেছে একদমই 12টার উপরে। দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমারও রান্না প্রায় শেষ। এখানে আমি রোস্ট রান্না করেছি, রোস্ট তো দেখতেই পেয়েছেন, রূপচাঁদা, তারপর চিংড়ি মাছ আর ঝাল মাংস রান্না করেছি ঘরে কিচেনে। এই তো রোস্ট রান্নাটা আমার হয়ে গেছে ডান। আর ঝাল মাংসটা যে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তারপরে আমি অফ ক্যামেরায় রান্না করছি আর আপনাদেরকে বলে দিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।